আজকে আমাদের বিষয় হচ্ছে একটি হাজিস রসুল উল্লাহ সাল্লামে সাত করেছেন ইমানটা তোমাদের অন্তরের মধ্যে পুরনো হয়ে যায় যেভাবে তোমাদের জামা কাপড় পুরনো হয়ে যায় কাজেই তোমাদের অন্তরের ইমানকে নবায়ন করো নবায়ন করো ইমান পুরনো হয়ে যায় আবার এটাকে নবায়ন করা নতুন করো আবার এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাহলে আমাদের ইমান পুরনো হয়ে যায় কথার অর্থ কী কাপড় চোপড় পরতে পড়তে পুরনো হয়ে যায় তো ইমান পুরনো হয় মানুষ যখন আস্তে আস্তে গাফেল হয়ে যায় মানুষ যখন নেক কর্ম থেকে দূরে চলে যায় অলসতা গাফলতি চলে আসে শয়তানের রাস্তায় চলে আনন্দ ফুর্তিতে ডুবে থাকে আল্লাহর ভয় জাহান্নামের কথা জান্নাতের কথা তার মনে ধারে কাছে সহজে আসে না ইমানটা পুরনো হওয়া মানে দুর্বল হয়ে গেল এই ইমান একটা মরা ইমান জীবন্ত ইমান নয় কি যদি আমরা রুটিন ওয়ার্কগুলো করি এই যে পাঁচ পাঁচকটা নামাজ পড়ি জুমা পড়ি ওজু করি ইত্যাদি করি এগুলোর মধ্যে ইমান নবায়নের সুযোগ আছে আবার এগুলোর মাধ্যমে এগুলো করব ঠিকই কিন্তু ইমান নবায়ন হবে না এ করার জন্য করি আর কি নামাজ না পড়লে তো অসুবিধা আছে পড়তে হবে পড়ি আর কি এত কষ্ট করে জুমাতে আসেন কাজকর্ম থেকে খুব কষ্ট লাগে কিন্তু কি নিয়ামত আপনি পাচ্ছেন এটা আমরা জানি না ভুলি ভুলে যাই এবং কার সামনে আমরা দুরাকাত নামাজ পড়ছি প্রত্যেকটি কাজের মধ্যে আমলের মধ্যে ইমান নবায়নের সুযোগ আছে যে আমি আল্লাহ তালার সঙ্গে কথা বলবো না আমাদের মধ্যে আমি ওদুর মধ্যে আমার জন্য বিরাট পুরস্কার রেখেছেন আল্লাহ তালা আমি যে ঝুমাতে আসছি কত বড় পুরস্কার আছে এইগুলো মাইন্ডে থাকা এবং এগুলোর আশা করা যে আমার আল্লাহ যা যা বলছেন আমি সেগুলো পাবো এই আশায় আমি আসছি আমার আল্লাহ আমাকে দিবেন আমি পেতে চাই এই আগ্রহ উদ্দীপনা আছে কিনা এটা হলে ইমান তাজা থাকার লক্ষণ আর যদি মরা নামাজ পড়লাম মনের ভিতরে দুনিয়ার কত কিছু কিন্তু কার সামনে নামাজ পড়ছি কাকে আল্লাহ আকবর বলছি কাকে সফান ও রবি আল্লাহ বলছি সেই অনুভূতি আমার মধ্যে নাই তাহলে আমি একটা মরা ইমান মরা নামাজ পড়ছি এই জন্য একটা আদিসের রসুল্লাম বলেছেন রোজা তো সবাই রাখে সবার রোজার সব একরকম হবে না মান মানসান যে ব্যক্তি এমন ভাবে রোজা রাখে ইমান মজবুত কি ইমান যে এটা ফরজ আমার আল্লাহ বলেছেন কুচবা আলহ সিয়াম আমি এটা মানব কষ্ট হলেও আমার আল্লাহ সন্তোষের জন্য করব এটা আমার ইমান আমি বাধ্য হয়ে করছি না মনে চায় না জোর করে করছি না আমি আনন্দের সাথে করছি কারণ কি এসতে সাহবান যে আল্লাহ তালা আমাকে এত এত পুরস্কার দিবেন আল্লাহ আমাকে জান্নাতের রাইয়ান গেট খুলে দিবেন এই যে প্রত্যেকটি কাজ হজ ওমরা কোরআনতলা করছি জেকের করছি জোয়া করছি সব সবকিছুর মধ্যে এই মনোযোগ মনের মধ্যে চরম একটা আকাঙ্ক্ষা আমার আল্লাহ আমাকে কবুল করবেন এইরকম একটা ধারণা নিয়ে নামাজ পড়া আর এমনি পড়তে থাকা কি সমান কখনো নয় দিয়ে একটা এক্সাম্পল আমরা নেব যেমন এই যে আমরা আজকে জুমা পড়ব। আমরা অনেক আগে হাদিসে বলেছিলাম অনেকে হয়তো শোনেননি অনেকে হয়তো ভুলে গিয়েছেন এই ইমানকে তাজা করার জন্য আসলে দরকার আছে এই জন্য সাহাবিরা এটা করতেন মোয়াজ রাদি আল্লাহ আনহু আসো দেবনে হেলার হার বললেন যে আসতো বসত একটি আমরা দুটি ইমানের কথা বলি দিনের কথা বলি যেটা মনের ভিতরে আল্লাহ তালার আমাদের ভয় আসবে আল্লাহ তালা রহমতের আশা আসবে বসো একটি কথা বলি এইভাবেই তারা নিজেরা ইমান বৃদ্ধি হওয়ার জন্য কথা বলতেন কাজ করতেন এবং প্রত্যেক সাহাবি আবদারতা বলেছেন প্রত্যেকটি মানুষের উচিত যে আমার ইমানটা কি দিনের দিন বাড়ছে না কমছে গতকালকে কেমন ছিল আজকে কেমন আছে মুর্দা ইমান না জিন্দা ইমান এই সব সময় এটাকে নিজের মূল্যায়ন করা উচিত আত্মসমালোচনা করা উচিত তারপরে শয়তান কোন জায়গা দিয়ে ঢুকে আমাকে গুণা করাচ্ছে সেই জায়গাটা রাস্তা বন্ধ করতে হবে এইভাবে চিন্তা করা বুদ্ধিমান মুসলমানের কাজ একটা এক্সাম্পল দেয় এই যে জুমা পড়তে আসছে হাদিসে কি এসেছে যে আল্লাহ তালা কেমত দিন প্রত্যেকটি দিনকে দিনের একটা সৌরত দিয়ে উঠাবেন শনিবার রবিবার সোমবার প্রত্যেকটি সপ্তাহে সাতটি দিনকে আল্লাহ তালা উঠাবেন হাসরের ময়দানে এবং আমি কী কী আমল করেছি দেখাবেন প্রত্যেকটি দিন একেবারে এই এরকম লিস্ট আকারে আসবে আমার জীবনে বসে তিনশো পঁয়ষট্টি দিনের দিনগুলো প্রত্যেকটি দিনের হিসাব আমার সামনে আসবে তো প্রত্যেকটি দিনকে দিনের একটা সুরত থাকবে কে আমাতে কিন্তু আশে রাতে প্রত্যেকটি আমলকে আল্লাহ তালা একটা রূপ দেবেন এখন আমরা আমলে কোনো রূপ দেখি না একটা এর একটা বডি থাকবে একটা শরীর থাকবে আমল এবং জুমার নামাজের দিনটা আসবে আমাদের কাছে এর একটা শরীর হবে অন্য দিনগুলোরও শরীর হবে সেই দিনগুলোর একরকম শরীর হবে স্বাভাবিক কিন্তু জুমার দিনের শরীরটা হবে অন্য রকম একটা আকৃতি তালা দিবেন সেটা হবে যে অসম্ভব আলোকিত উজ্জ্বল নুরানি একটা দিন আমাদের সামনে আসবে এবং তাদেরকে আল্লাহ তালা এই জুমার যে ফজিলত এবং মর্তবা এবং তারা যেভাবে জুমাকে আদায় করেছে এইটা তাদের কাছে এমনভাবে আসবে তাদেরকে দেওয়া হবে দেখো তোমার জুমা তোমার কাছে আসছে এমনভাবে তাকে জুমাকে সাজানো হবে এত নুরা নুরানি করা হবে এত মায়াবি দিয়ে তাকে তৈরি করা হবে যেভাবে একজন নববিবাহিত বর দুলহা তার স্ত্রী তার দুলহান তাকে প্রথম সাক্ষাতে দেওয়া হয় দেখা করতে দেওয়া হয় কত আগ্রহ নিয়ে এসে তার এই বিবাহিত স্ত্রীর দিকে তাকা হয় এরকম বিবাহের বিষয় নয় কিন্তু এমন আকর্ষণীয় কী জুমা নুরানি জুমা তার কাছে প্রেজেন্ট করা হবে এবং তাকে এই জুমা যখন তাকে দেওয়া হবে জুমা তার কাছে আসবে তখন তার শরীরের রঙটা এত উজ্জ্বল হবে উজ্জ্বল বরফের যে ফর্সা রং থাকে এরকম রংটা আসবে এবং তার শরীর থেকে সুগন্ধ ছড়িয়ে পড়বে এই জুমার কারণে এবং তাদেরকে আল্লাহ তালা বলবেন জুমার ঠিক মতো তারা আদায় করেছ তোমরা ওই যে কর্পুরের পাহাড় আছে কাফুরের পাহাড় কর্পুরের পাহাড় সেখানে গিয়ে তারা আনন্দে খেলাধুলা করতে থাকবে তাদের এই আনন্দ দেখে অন্যান্য জিন ইনসান তারা সবাই তাদের দিকে তাকিয়ে থাকবে আল্লাহ তাদের এত ফুর্তি আল্লাহ দিয়েছেন এই জুমার এত নিয়ামত তাদেরকে আল্লাহ তালা দিয়েছেন আশ্চর্য হয়ে যাবে এবং তাদের মতে এই মর্যাদা আল্লাহ তালা আর কাউকে দেবেন না শুধুমাত্র ওদেরকে দেবেন শুধু যারা আল্লাহকে খুশি করার জন্য এখলাসের সাথে আজান দিত হল মোয়াজেমদেরকে তাহলে এই জুমা যে পড়ে যায় কোন তরিকায় পড়ি অনেকে বার মধ্যে মোবাইলটি বার শুরু করে দেন কি এই জমা হবে এরপরে তিনি এর মধ্যে কি মর্তব্য আছে তিনি বললেন যে তোমাদের ঘরের সামনে যদি এরকম নহর থাকে যে প্রতিদিন পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকবে সাহবা কেরম বলে পাঁচবার গোসল করলে পরিষ্কার নহর নদীর সামনে প্রতিদিন আসে বাড়ির সামনে তাহলে তার শরীর মলা থাকবে কেমনি তিনি বলেন যে এভাবেই তোমাদের এই পাঁচ অক্ত নামাজ তোমাদের সমস্ত শরীরের গুণাকে দুই অংশে সাফ করে দেয় তো নামাজ পড়তে যখন আশি তা আশ্রয় করি দুই টাকা চার টাকা জোর দিলাম হ্যাঁ মানে আমরা অফিস থেকে আসা যাওয়া করি যারা তাদের কষ্ট হয় জানি আপনাদের কষ্টকে আল্লাহ তালা অ্যাপ্রিসিয়েট করবেন কিন্তু যতক্ষণ পড়ি একটু মনোযোগ দেই আল্লাহ দিন হমফিসহীন একটু খুশি একটু মনোযোগ দেওয়া শুধু উঠা বসা নয় রুটিন ওয়ার্ক শুধু নয় শুধু রুটিন ওয়ার্ক নয় এবার নিতে হবে আল্লাহ তালার সঙ্গে সম্পর্ককে পুনঃস্থাপন করার জন্যে আল্লাহ তালার কাছে যাওয়ার জন্যে কত ফোকাস করতে হবে মনোযোগ অন্যদিকে থাকবে আর আল্লাহকে ডাকছি এই ডাককে সমান ডাক হবে এমনকি অর্জু যখন করি আমরা ওজুর মধ্যেও কিনে আমা প্রত্যেকটি অঙ্ক প্রত্যঙ্গ যখন ধুই হাত থেকে মুখ থেকে চোখ থেকে গুণাগুলো ঝড় করে ধরে যায় আল্লাহ তার পাক সাফ করে দেন তাহলে আমরা এই যে ইমাইনকে নবায়ন করার কাজ এই ইবাদতগুলোর মাধ্যমে হয়ে যাচ্ছে কিন্তু আমরা কি নবায়ন করছি আসলে আমরা তো আলি আমরা অমনোযোগী আমরা গাফরতিতে আছি না আমাদের ঢুকলে তিনশো চারটা চারশো চিন্তা মাথার মধ্যে ঢুকবে যুদ্ধ করে আল্লাহ তালার সঙ্গে আমাদের সম্পর্ককে একদম পুনঃস্থাপন করতে হবে তাহলে আমাদের আল্লাহ তালার কাছে এই ইমান নবায়ন হয়ে গেল এই ইমান মরা ইমান হবে না এটা জিন্দা ইমান হবে এটা আমাদেরকে গুনা থেকে দূরে থাকতে সাহায্য করবে আর গুনা করে ফেললে আমরা তহবা করবো আবার আল্লাহর কাছে চলে গেলাম গাফেল হয়ে গেছিলাম তবার মাধ্যমে চলে আসলাম অনুতপ্ত হওয়া খেয়াল করা সচেতন থাকা আত্মসমালোচনা করা এই যে সকাল সন্ধ্যার আজকারগুলো আল্লাহ সঙ্গে সম্পর্ক পুনর্নির্মাণ করা তালাওয়াতের মাধ্যমে আল্লাহ নৈকট্য অর্জন করা এই কাজগুলো জারি থাকার মাধ্যমে ইমানকে নবায়ন করব। তা না হলে রুটিন মাফা কয়েকটি পাশক তেনা জুমা একটু পড়লাম আমরা বাকি এ সঙ্গে সম্পর্ক নাই এইগুলো যে পড়ি উঠা নামাই হলো আল্লাহ তালার ধ্যান খেয়াল খুশুর কিছুই থাকলো না তাহলে এটা একটা শুধুমাত্র ফর্মালিটিস হলো এর স্বভাব ওই ব্যক্তির মতো হবে না যে ব্যক্তি নামাজকে আল্লাহতলা তার মেরাজ হয়ে গেছে আল্লাহর সঙ্গে তার কথা হয়ে গেছে নামাজের মাধ্যমে আল্লাহ তালা এইরকম এবাদত আমাদেরকে তফিক দান করুন ইমআন কামা বায়ন করার জন্য আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন